বাংলায় একটা কথা আছে, কি জানেন? সেটা হচ্ছে, ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল, গড়ে তোলে মহাদেশ সাগর অতল। তো জামাত ইসলাম আসলে সেই স্ট্র্যাটেজি ফলো করেছে। আপনারা জানেন, জামাত ইসলামের অনেক ধরনের ফাউন্ডেশন আছে, যারা স্টুডেন্টদের দিয়ে কাজ করে, মানুষের জন্য কাজ করে। এই যে হঠাৎ করে যে দেখলেন না বিভিন্ন ইউনিভার্সিটিতে নির্বাচনগুলোতে জামাত ইসলাম বা শিবিরের লোকজন কেন জিতে গেল? কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখবেন এসব স্টুডেন্টরা হচ্ছে বিভিন্ন মাদ্রাসা থেকে আগত এবং মাদ্রাসার বিভিন্ন অ্যাক্টিভিটিস এই যে সারা বছর ধরে কিন্তু চলমান ছিল, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যার আমলেই হোক না কেন। একটা গাছকে যখন ছোটবেলা থেকে আপনি রোপণ করবেন, তারপর একটু একটু করে তাকে ছায়া দিবেন, পানি দিবেন, তার যত্ন করবেন, সেই গাছটাতে যখন ফল হবে, অবশ্যই সেই ফলের দাবিদার কিন্তু সেই যে যত্ন করেছে সেই। তো এই যে জামাতে ইসলাম যে বাচ্চাগুলোকে ছোটবেলা থেকে মাদ্রাসা থেকে বড় করে তাদেরকে ভার্সিটি পর্যন্ত এনেছে, তো এই যে 17-18টা বছর ধরে তারা পেলে পোষে বড় করেছে, তাদের শ্রম দিয়েছে, তাদের মেধা দিয়েছে, তাদের অর্থ দিয়েছে, যার কারণেই এই ফলের দাবিদার কিন্তু তারাই। পক্ষান্তরে আপনারা যদি বিএনপির বিষয়টা দেখেন, আওয়ামী লীগ কিন্তু সরাসরি বিএনপিকেই কিন্তু টার্গেট করতো এবং তাদের বিপক্ষ দল হিসাবে সবসময়ের জন্যই তাদের কনসার্ন ছিল বিএনপিকে নিয়ে। এই জন্য বিএনপিকে তারা কোণঠাসা করেছে এবং 17 বছর বিএনপি কিন্তু কোনো অ্যাক্টিভিটিস করতে পারেনি। তো বিএনপির যদি কোনো অ্যাক্টিভিটিসই না থাকে, 17টা বছর মানুষের মধ্যে যদি আপনি কোনো ধরনের কোনো সামাজিক কাজগুলো না করে থাকেন যেগুলো সমাজের মানুষ উপকৃত হয়েছে, সেই জায়গা থেকে আপনি যদি ভোটের জন্য চান বা বলেন, আপনার নামই তো ভাই মানুষ ভুলে গেছে। আপনার অ্যাক্টিভিটিস কী ছিল 17 বছর আগে, এটা মনে করা ইয়াং জেনারেশনের কাজ না। ধরেন 21 বছরের একটা স্টুডেন্ট যে ভোট দিবে এই বছর প্রথম, সে তো ভাই জন্ম থেকেই দেখছে তার হুজুররা তাকে কি করে পড়াশোনা করিয়েছে, কিভাবে তাকে আদর যত্ন করে রেখেছে, কিভাবে তাকে বড় করেছে। 17 বছর আগে তার বাবা মা কি নিয়ে চিন্তা করতো সেগুলো কিন্তু এখনকার প্রজন্ম দেখবে না। তো আসলে গ্যাপটা ওখানেই হয়ে গেছে যে জামাতের ফান্ডিং এর সোর্স আসলে কোথায়। জামাতের আসলে অনেক বড় বড় ডোনার আছে যারা দেশে না, দেশের বাইরে বেশ বিশাল, মানে বাংলাদেশি কিন্তু তারা বিদেশে অবস্থান করছে, অনেক টাকা পয়সার মালিক, এবং তারা ওই যে আল্লাহর নামে যাতে আল্লাহর বান্দাদের, বিশেষ করে স্টুডেন্টদের, বিভিন্ন ধরনের যে সংস্থাগুলো আছে, বিভিন্ন মানুষকে দান খয়রাত করে, এই ধরনের অ্যাক্টিভিটিসের জন্য তারা কাজ করে। যখন একটা মানুষ কোনো সাহায্যের জন্য বা ফান্ডের জন্য টাকা চায়, তখন দেখবেন এই মসজিদ মাদ্রাসা এগুলো কিন্তু বলে যে ভাই আল্লাহর নামে দান করেন। কখন কিন্তু কেউ বলে না যে আমি জামাত ইসলাম থেকে বা আমি শিবির থেকে আপনাকে কিছু দান করেন। তো আপনি যখন আল্লাহর নাম করে একটা মানুষকে দান করছেন, তখন কিন্তু আপনি দেখবেন না যে উনি কোন দলের, আপনি দেখবেন যে না, একটা মাদ্রাসায় টাকা যাচ্ছে বা একটা ছাত্র সংগঠনের টাকা যাচ্ছে, একটা ইসলামিক সংগঠনের টাকা যাচ্ছে, এতে ইসলামিক যে মানুষগুলো আছে তাতে তারা উপকৃত হচ্ছে।
এবং জামাত ইসলাম বা শিবিরের মেইন টার্গেট কিন্তু থাকে যে ইয়াং জেনারেশনকে আর কি সাহায্য করা, সহযোগিতা করা। এখন মাদ্রাসায় আমরা তো দেখা যাচ্ছে যে যারা মুসলিম আছে তারা একদম ছোটবেলা থেকেই কিন্তু চেষ্টা করে যাতে তার সন্তানকে মাদ্রাসায় দেওয়ার জন্য, এবং মাদ্রাসার ম্যাক্সিমাম টিচারই দেখবেন এরা কিন্তু জামাত ইসলামের পক্ষে, এবং তারা যখন আপনার সন্তানকে ছোট থেকে বড় করে তুলছে, প্রতিদিন তাদের ছত্রছায়ায় থাকছে, এবং সেই টিচারকে তারা বাবা মার পরেই যেহেতু শিক্ষকের স্থান তাকে রেখেছে, এবং সেই শিক্ষক যখন সেই স্টুডেন্টের মা বাবার কাছে গিয়ে বলে যে অমুককে একটা ভোট দিয়ে, যাকে আপনি রেগুলার ভাত রান্না করে খাওয়াচ্ছেন, হুজুরকে সম্মান করছেন, সেই শিক্ষক যখন আপনার কাছে একটা ভোটের জন্য দাবি করে তখন কিন্তু আপনি তাকে ফেলতে পারবেন না, সম্ভবও না। তো সম্মানের জায়গা থেকে বলেন আর দায়বদ্ধতার জায়গা থেকে বলেন, ভোট কিন্তু আপনি ওখানেই দেবেন। আরও একটা লজিক আছে কি জানেন, সেটা হচ্ছে জামাতে ইসলামের আরও একটা ইয়ে আছে, সেটা হচ্ছে এই যে তালিম করার যে বিষয়টা, এই তালিম করার ক্ষেত্রে আপনারা দেখবেন অনেক জায়গায় কিন্তু ধরা পড়েছে যে যারা তালিম করে যেসব মহিলারা, তারা হচ্ছে এই যে জামাতে ইসলামের প্রচার প্রচারণা করছে। তার কারণ হচ্ছে আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে ফেসবুক পোস্ট লেখে অ্যাক্টিভিস্ট হয়ে নিয়ে জামাতের বিরোধিতা করছেন, জামাত সেখানে কাজ করছে প্রান্তিক লেভেলে, মাঠ পর্যায়ে গিয়ে। কারণ জামাতে ইসলাম ভালো করেই জানে যে সোশ্যাল মিডিয়াতে এই যে মুখে মুখে ফটর ফটর করা, ফেসবুক পেস্ট লেখা, মানে পোস্ট লেখা বা ইংলিশে দুটো পাঁচটা লাইন লেখে মানুষকে খেপায় তোলা, এই ধরনের মানুষের ভোট দিয়ে আসলে নির্বাচনে জয়যুক্ত হওয়া যায় না। নির্বাচনে জয়যুক্ত হতে হয় ওই যে গ্রামের খেটে খাওয়া মানুষ, অশিক্ষিত বা অল্প শিক্ষিত যে মানুষগুলো, এই প্রত্যন্ত মানুষ, এই প্রত্যন্ত এলাকার মানুষগুলোর ভোটেই কিন্তু দেশের প্রধানমন্ত্রী বলেন বা কোনো দল বলেন, এরা জয়যুক্ত হয়। তো জামাত ইসলাম আসলে ওই প্রান্তিক লেভেলে বাড়ি গিয়ে গিয়ে এই তালিম করার মাধ্যমে বলেন বা মাদ্রাসায় ডেকে নিয়ে বলেন বা ওয়াজ করার মাহফিলে বলেন কিংবা নামাজের সময়ে বলেন, এই জায়গাগুলোতে তারা প্রতিনিয়ত এইভাবে কাজ করে যাচ্ছে। যেখানে আমার মনে হয়েছে বিএনপি এই জায়গাগুলোতে যেতে পারেনি, কারণ বিএনপি যে জায়গা থেকে উপর থেকে কাজ করছে সেটা হচ্ছে এই যে 5ই আগস্টের পরে তারা স্কোপগুলো পেয়েছে, সেখানে জামাতে ইসলাম কিন্তু এই 17টা বছর ধরে তাদের অ্যাক্টিভিটি চালিয়ে এসেছে। তো ওই যে প্রথম যে লাইনটা বললাম, ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। তো জামাতে ইসলামকে যারা ইগনোর করেছেন, ভেবেছেন যে বিএনপির ছত্রছায়ায় বেড়ে ওঠা একটা দল, ছোট্ট একটা ইসলামী সংগঠন, আসলে বিষয়টা এমন না। এই 17 বছরে জামাতে ইসলাম এই ছোট সংগঠনটাই বড় আকারে সেজে গুজে বসেছিল। তারা শুধু সময়ের অপেক্ষা করেছিল। সময়টা যেহেতু তাদের চলে এসেছে, তারা যেহেতু মনে করেছে যে না, আমরা এখন আসলে ক্ষমতায় যাওয়ার জন্য উপযুক্ত, ঠিক তখনই কিন্তু হাসিনা সরকারকে পতনের জন্য তারা কাজ করেছে এবং তারা সাকসেসফুল হয়েছে। এখন তাদের এই 17-18 বছরের যে শ্রম, মেধা, অর্থ, যারা নিজেদের জন্য নিজেদের যে ভোটারগুলোকে নিজে হাতে তৈরি করে যুদ্ধের জন্য প্রস্তুত করেছে, সেগুলোকে এখন ব্যবহার করার জন্য তাদের কাছে এখন হাই টাইম। তো আপনারা মানেন আর না মানেন, বিশ্বাস করেন আর না করেন, এবার হয়তো 12 তারিখের রেজাল্টে আপনারা বুঝতে পারবেন জামাতে ইসলাম বিপুল ভোটে কিভাবে জয়ে যুক্ত হচ্ছে। কথা শুনে যারা অন্য দলীয় মানুষজন আছে তারা হয়তো খেপে যাবেন, বিশ্বাস করতে চাইবেন না, কিন্তু আপনারা যদি একটু নিজেরা খোঁজ খবর নিয়ে দেখেন, নিজেরা বিষয়গুলো খেয়াল করেন, তাহলে বুঝতে পারবেন যে আমার বলা প্রত্যেকটা কথা সত্যি। এবং তাদের যে কার্যক্রমগুলো এই স্টুডেন্টগুলোর কাছে আপনি জিজ্ঞাসা করেন, কোনো না কোনোভাবে তারা কোনো না কোনোভাবে এই সংগঠনগুলোর সাথে যুক্ত। এবং তারা ওই যে বলে না, নুন খেয়েছি নেমো খারাপ কি করে করবে, তো তারা তো ভাই নুন খেয়ে, ওই যে পানি খেয়ে, ফল খেয়ে, অর্থ খেয়ে, এই যে মানে পানি খেয়ে, শিক্ষা নিয়ে, তাদের অর্থায়নে বড় হয়ে এই যে একটা স্টেজে এসেছে। তার থেকে বড় কথা হচ্ছে ওই যে বললাম যে শিক্ষাগুরু তাদেরকে এখন যে ডিরেকশন দিবে তারা সেটা শুনতে বাধ্য, সেটা ইসলামের পথে হোক অথবা সভ্যতার খাতিরে হোক অথবা পারফেক্ট একজন মানুষ হিসাবে হোক। তো সেই জায়গা থেকে আসলে বিষয়টা ইমোশনালি কাজ করে, ধর্মীয় দিক দিয়ে কাজ করে, অনেক দিক দিয়ে কাজ করে। তো বিষয়টা একটু লজিক্যালি চিন্তা করে দেখবেন, দেখবেন আপনাদের হিসাবটাও ক্লিয়ার হয়ে যাবে। তো সবার জন্য শুভকামনা, আশা করি সবাই বুঝতে পেরেছেন। জাস্ট আমি আমার জায়গা থেকে বললাম যে কেন হঠাৎ করে অনেকেই মনে করছে যে, কালকে দেখলাম একজন বলছে যে জামাত ইসলাম আসলে কি কাজ করেছে, যে জামাত ইসলাম আসলে কি এমনই করেছে যার কারণে জামাত ইসলামকে মানুষ ভোট দিবে। তো জামাত ইসলাম আসলে একদিনে কাজ করেনি, অনেক বছর ধরে লং টার্ম কাজ করে যাচ্ছে, যার কারণেই জামাত ইসলামের এই যে বিশেষ করে স্টুডেন্টদের মধ্যে, ইয়াং জেনারেশনের মধ্যে যারা পাকিস্তানি আমল ওসব বাদ দিয়েছে, তারা মনে করছে ওসব বাদ দিয়ে নতুন করে নতুনভাবে শুরু করি, তাদের মধ্যে কিন্তু এই বিষয়টা ব্যাপক আকারে ঢুকে বসে আছে। এবং এই কারণেই এই যে ভার্সিটিগুলোতে কিন্তু তারা সবসময় জনপ্রিয়তা পেয়েছে এবং ভোটে জয়যুক্ত হয়েছে। তো মানতে হবে ভাই, কিছু করার নাই।